আমার জীবনের এক আশ্চর্য সুন্দর মুহূর্ত ছিল মন্দির পরিষ্কার করার এক সফল চেষ্টা। প্রথমটা দেখে আমি বেশ অবাক হয়েছিলাম। প্রত্যেক দর্শনার্থী থেকে শুরু করে মন্দিরের ট্রাস্টের বিভিন্ন ব্যক্তিগণ হাতে ডাস্টার নিয়ে মন্দিরের কোনায় কোনায় পরিষ্কার করার এক স্বচ্ছন্দ সাবলীল মহাপ্রচেষ্টা করে চলেছেন দিন রাত ধরে। ঠিকই ধরেছেন, পাঞ্জাবের গোল্ডেন টেম্পলে যখন প্রথম দর্শন করি তখন এই দৃশ্যটা আমার ভীষণ ভালো লেগেছিল এবং তা আজ আমি কোনোভাবেই ভুলতে পারি না। শুধু মন্দিরের কোনা কোনাই না, মন্দিরের দরজা থেকে শুরু করে প্রত্যেকটি সিঁড়ি পরিষ্কার করার এক সদিচ্ছা আমি দেখেছিলাম প্রত্যেক দর্শনার্থীর মনে। এই পরিষ্কারের মধ্যে দিয়ে তারা জীবনের যেন সমস্ত পাপ ধুয়ে মুছে এক পূর্ণ সঞ্চয়ের আশায় এগিয়ে চলেছে হাতে ডাস্টার নিয়ে স্বর্ণ মন্দির পরিষ্কার করার উদ্দেশ্যে। আর এক সুন্দর দর্শনীয় মন্দির বেলুড় মঠের বর্ণনা দিয়েছে সুবোধ সরকার তার কবিতার লেখনীর মধ্যে দিয়ে। আমি করবী সেই কবিতাটি আজ পাঠ করে শোনাচ্ছি। বেলুড়, সুবোধ সরকার। আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম, আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল। এত মন দিয়ে আমি কাউকে কখনো সিঁড়ি মুছতে দেখিনি। এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়ি থেকে কেউ ধুলো মুছতে পারে, এ আমি কখনো কোথাও দেখিনি। স্থিত প্রাজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃদু হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট আর একজন IBM আর 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুতে এসেছে। যে সিঁড়ি ধরে মানুষ ওপরে ওঠে, তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন, সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়, আমার ভেতরেও নামছে সন্ধ্যা। সারা পৃথিবীতে এত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরু হবার আগে মনে হলো সে সিঁড়ি মুছতে পারে না, সে কোনোদিন মানুষের চোখের জল মুছতে পারে না। যে সিঁড়ি মুছতে পারে না সে কোনো দিন মানুষের চোখের জল মুছতে পারে না।